জানো, খড় বলতে সবাই ভাবে পায়ের নিচে পড়ে থাকা এক টুকরো জিনিস।
হ্যাঁ, এটা দিয়ে আবার কি বানানো যায়?
কিন্তু যত্ন পেলে সাধারণ জিনিসও অসাধারণ হয়ে ওঠে।
এই উটটা বানাতে কত সময় লাগে বলো তো?
সময় নয় রে, লাগে ধৈর্য আর একটু ভালোবাসা। দেখ, খড়টা একটু বেশি টান দিলেই ভেঙে যায়।
ঠিক মানুষের মতো।
হ্যাঁ রে, একটু যত্ন দিলে টিকে থাকে, আর শক্ত করলে ভেঙে যায়।
উটই কেন বানাও, অন্য কিছু না?
উট শেখায় ধৈর্য। মরুভূমি পাড়ি দেয় একা, তবুও থামে না। শিল্পও ঠিক তেমনি, যতবার ভাঙবে ততবার আবার গড়তে হবে।
আমাদের জীবনের মতো।
এই সুতা দেখছিস? এটাই পুরো গড়নটাকে ধরে রাখে। জীবনে সম্পর্কও এমনই রে, না দেখা গেলেও তারাই ধরে রাখে সবকিছু।
সম্পর্কগুলোও এমন অদৃশ্য বন্ধনেই ধরে থাকে।
দেখ, ধীরে ধীরে শরীরটা জেগে উঠছে।
মনে হচ্ছে সত্যিই হাঁটবে।
যে জিনিসে মন দেওয়া হয়, সেগুলো জীবন্ত হয়ে ওঠে।
এত সুন্দর, শুধু খড় দিয়ে কিভাবে সম্ভব? তাহলে উটটা কি শেখায়?
খড় তো শুধু অজুহাত। আসলে তৈরি হয় হাত দিয়ে নয়, হৃদয় দিয়ে। সাধারণের ভেতরেই লুকিয়ে আছে সৌন্দর্য। আর যে হাত খড়কে রূপ দিতে পারে, সে হাত পৃথিবীকেও বদলে দিতে পারে।